এই চশমাটার মালিক আমি। আমার এই চশমা যদি আপনারা কেউ পেতে চান, নিতে চান, তাহলে এটাকে নেয়ার পদ্ধতি দুইটা আছে দুনিয়াতে। একটা হলো বৈধ পদ্ধতিতে নেওয়া, আর একটা অবৈধ পদ্ধতিতে নেওয়া। বৈধ পদ্ধতিতে নিতে চাইলে আমি যেভাবে দিতে চাই আপনাকে সেভাবে নিতে হবে। আমি যদি বলি পাঁচ হাজার টাকা দিয়ে খরিদ করেছি, এটা আমার কাছ থেকে নিতে চাইলে সাত হাজার টাকা লাগবে, তাহলে সাত হাজার টাকা দিয়ে নিতে হবে। আমি যদি বলি পাঁচ হাজার টাকা দিয়ে খরিদ করেছি, আমি দুই হাজার টাকায় বিক্রি করে দেব, দুই হাজার টাকা দিয়ে নিতে পারবেন। আমি যদি ইচ্ছা করি না এক টাকাও নেব না, আমি ওনাকে ফ্রি দিয়ে দেব, উনি ফ্রি পেয়ে যেতে পারেন। আর একটা পদ্ধতি হলো অবৈধ পদ্ধতিতে এটা আপনি নিতে পারবেন, সেটা হলো গসব করলেন, জোর করে নিলেন, ছিনতাই করলেন, চুরি করলেন। আমি জিজ্ঞেস করতে চাই, জান্নাত তো আল্লাহর মালিকানা, ওইটা আমি আপনি নিতে চাই, যেতে চাই, পেতে চাই, তাহলে ওইখানেও কি এই দুই পদ্ধতি আছে? অবৈধ পন্থায় জান্নাত জোর দখল করার কোনো সুযোগ আছে কি? আরে জোর দখল দুনিয়ার চট দখল হতে পারে, বাস স্ট্যান্ড দখল হতে পারে, একটা রাষ্ট্র দখল হতে পারে, কিন্তু বলুন আল্লাহ পাকের জান্নাত কেউ জবরদখল করতে পারবে? ছিনতাই করতে পারবে? চুরি করতে পারবে? তাহলে এই পদ্ধতিতে হচ্ছে না। আমি যদি এখন জান্নাতে যেতে চাই তাহলে বৈধ পন্থায় নিতে হবে। তো আল্লাহ পাক তার জান্নাতের মালিকানা আমি নিতে চাচ্ছি, বৈধ পন্থায় কেমনে? তো হুজুর আল্লাহ কি জান্নাত বেচে দিবেন? বলে হ্যাঁ, কোরআন শরীফে আছে আল্লাহ জান্নাত বেচে দিবেন। কোরআনে হাকিম আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ পাক বলেন, নিঃসন্দেহে আল্লাহ খরিদ করে নিয়েছেন ইমানদারের কাছ থেকে জান্নাতের বিনিময়ে তাদের জান এবং মাল। এটা হলো কোরআন শরীফের আয়াতের তর্জমা। এখান থেকে যে জিনিসটা বুঝে আসলো সেটা হলো আল্লাহ তার জান্নাত বেচে দিচ্ছেন, মুমিন আল্লাহর জান্নাত কিনতেছেন, আর মুমিন তার জান আর মাল আল্লাহর কাছে বিক্রি করে দিচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আল্লাহ এটা কিনতেছেন, বিনিময় হলো জান্নাত।
কিন্তু খুব সিরিয়াসলি কথাটা মনে রাখতে হবে, আমরা তো জান্নাতের মালিকানা পেতে চাই, তো ফিরি ফিরি দিবেন কি? কেন ফিরে দিবেন না? এটা কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, এটা মূল্য দিয়েই নিতে হবে। আল্লাহ তাআলা বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররা وزلزلوا حتى يقول الرسول والذين آمنوا معه متى نصر الله ألا إن نصر الله قريب। আল্লাহ বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি ভেবেছো ফিরি ফিরি এমনি এমনি জান্নাত পেয়ে যাবে? না না, তা হবে না। আমি জান্নাত দেব, এর জন্য আমার কিছু সিস্টেম আছে। একটা হলো বিক্রি করব, আর একটা হলো তুমি জান্নাতের মালিকানা পাওয়ার জন্য তোমাকে কিছু পরীক্ষা নেব, আসলে তুমি আসলে আমার জান্নাতের মালিকানা পাওয়ার উপযুক্ত কিনা। তো পরীক্ষার কথা আমি আজকে বর্ণনা করব না, কিনতে চাইতেছি আল্লাহর কাছে। আল্লাহ প্রথমেই জানায় দিলেন, পৃথিবীর সবাই যদি জান্নাত পেতে চাও তাহলে প্রথম কথা হলো এই জান্নাতের খরিদার হওয়ার জন্য শর্ত হলো তোমাকে মুমিন হতে হবে। ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিন, জান্নাতের খরিদারের কাতারে দাঁড়াইতে চাইলেই ঈমান লাগবে। ঈমান ছাড়া জান্নাতের খরিদার হওয়াই যায় না। এরপরে মুলামুলি করে যদি মিলে তাইলে পাওয়া যাবে না। কি বলে? আমি আগে বলছি যে আমি যেভাবে যার কাছে দিতে চাই সে সেভাবে আমার কাছ থেকে এটা নিতে পারবে। আমি একজনকে পাঁচ হাজার টাকা মূল্যে দেব, সেটা আমার বিষয়। আর একজনকে মাত্র পাঁচশো টাকায় দেবো, সেটা আমার বিষয়। রব একজনকে জান্নাত দিবেন এক হাজার বছরের ইবাদতের বিনিময়ে, ইমানের বিনিময়ে, সেটা তার ব্যাপার। আর একজনকে দিবেন দুই ঘন্টার হায়াতের বিনিময়ে, সুবহানাল্লাহ বললেন না যে, সেটা তার ব্যাপার। উনি মালিক, উনি যেমন দিবেন তেমন। এখানে আমার আপনার নাক গলাবার কোনো সুযোগ, কথা বলার কোনো পারমিশন, কোনো অধিকার, কোনো রাইটস কিচ্ছু নাই। এখন কথা হলো, প্রথম নাম্বার কথা এতটুকু আমরা মাথার মধ্যে রাখি যে আল্লাহ তাআলা জান্নাত বেচে দিবেন, তবে খরিদার হওয়ার জন্য শর্ত হলো কি হতে হবে? মুমিন হতে হবে। এবার আসুন, এতটুকু পর্যন্ত বুঝার পরে পরের কথাটা আমার মূল টার্গেটটাকে স্পষ্ট করে আপনাদের হৃদয়ের গভীরে অঙ্কিত করবার জন্য আমি একটু ভিন্ন সিস্টেমে উপস্থাপন করছি।
টোটাল কথাটাকে সংক্ষেপে বোঝাবার জন্য বলি, এই পৃথিবীর মানুষ হাসরের ময়দানে যারা উঠবে, যারা উঠবে মানে কি, পৃথিবীতে যত মানুষ আসছে তার ফিফটি পার্সেন্ট উঠবে আর ফিফটি পার্সেন্ট থেকে যাবে। আরে একটু জোরে বলেন, একজনও একজনও সব উঠবে। সেই দিন যত মানুষ হাসরের ময়দানে, মানে কুল মানুষের অবস্থা হলে হবে তিন প্রকার। এক প্রকারের মানুষ প্রথম চান্সেই জান্নাতে যাবে, জীবনে আর কোনোদিন তাদেরকে জান্নাত থেকে বের করে দেওয়া হবে না। আর এক প্রকারের মানুষ প্রথম চান্সে জাহান্নামে যাবে, জীবনে কোনোদিন আর বের হতে পারবে না। আর এক প্রকারের মানুষ মুজাবজাবিনে বাইনা যালিক লা ইলাহা ইল্লা ওয়া লা ইলাহা ইল্লা। প্রথমে জাহান্নামে গেলেও স্বল্পমেয়াদী দীর্ঘমেয়াদী সাজা ভোগের পর কোনো একটা টাইম তারা জান্নাত পাবে। তাহলে টোটাল মানুষ পরপারে কয় গ্রুপ? তিন গ্রুপ। প্রথম চান্সে জান্নাতে যাবে, প্রথম চান্সে জাহান্নামে যাবে, দুই গ্রুপ চিরস্থায়ী। আর একটা হলো প্রথমে জাহান্নামে গেলেও পরবর্তী জান্নাত পাবে। আমি জিজ্ঞেস করতে চাই, আমাদের প্রত্যেকের লেটেস্ট আকাঙ্ক্ষা হলো আল্লাহর জান্নাত পাওয়া। তো আল্লাহর জান্নাতে যেতে চাইলে পদ্ধতি দুইটা, একটা দুখুলে আউয়ালি, প্রথম চান্সেই নিরঙ্কুশ জান্নাত জিতে নেওয়া, আর একটা হলো সাজা ভোগের ভোগের পরে জান্নাতে যাওয়া। আমরা এই দুইটার কোন পদ্ধতি চয়েস করতে চাই? একটু কথা বলেন, আওয়াজ করেন। প্রথমটা মানে প্রথম চান্সে নিরঙ্কুশ জান্নাতি হতে চাই, পরপারে কোনো আযাব সাজাবে টাচ করা ছাড়া। তাহলে আল্লাহ পাকের কোরআনে আল্লাহ পাককে জিজ্ঞেস করি, আল্লাহ আমরা তো প্রথম চান্সেই নিরঙ্কুশ কোন রকমের শাস্তি টাচ করা ছাড়া জান্নাতে হতে চাই, সিস্টেম কি? আল্লাহর কোরআনে আল্লাহ তাআলা সিস্টেম দিয়েছেন দুইটা। কয়টা দিয়েছেন? দুইটা। একটা লং কোর্স আর একটা শর্ট কোর্স। লং কোর্সের বর্ণনা করছেন আল্লাহ সূরাতুল আসর, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। কয়টা জিনিস? চারটা। আরেকটা আছে জান্নাতে, প্রথম চান্সেই জান্নাতে যাওয়ার কোর্স, তবে এটা শর্ট কোর্স। শর্ট কোর্সে হুজুর কয়টা? লং কোর্সে তো কাজ চারটা, বলে শর্ট কোর্সে একদম অর্ধেক, মাত্র দুইটা। আল্লাহ কোরআন আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। মাত্র দুইটা, এই দুই পুঁজি তুমি তোমার টোটাল লাইফে যদি অর্জন করতে পারো, আর এই পুঁজি নষ্ট না করে যদি কবর পর্যন্ত ঢুকতে পারো, তাহলে আমি তোমাকে মেহমানদারি করাবো জান্নাতুল ফেরদাউসে। নিরঙ্কুশ জান্নাত জিততে পারবে তুমি। এখন যদি কেউ প্রশ্ন করে, আল্লাহ আপনি তো দুই পুঁজি নিয়ে কবরে গেলে জান্নাতুল ফেরদাউসে আপনি আমাদেরকে মেহমানদারি করবেন, মেহমানদারি করবেন জান্নাতুল ফেরদাউসে, তারপরে আবার কোথায় রাখবেন? অথবা যদি জিজ্ঞেস করেন, আল্লাহ জান্নাতে আমাদেরকে জান্নাতুল ফেরদাউসে মেহমানদারি করবেন কতদিন? এই প্রশ্ন যদি আল্লাহকে আমরা করি, আল্লাহ উত্তর দিয়ে দিলেন খালিদিন। আমাদের প্রশ্ন, জান্নাতুল ফেরদাউসে মেহমানদারি হবে কতদিন? আল্লাহ উত্তর দিলেন খালিদিন। সুবহানাল্লাহ বললেন না যে কতদিন? এটা বাংলা, খালিদিন কিন্তু বাংলা না। খালিদিন কি? আরবি। তার অর্থ চিরস্থায়ী, চিরকাল। চিরকাল বুঝতে যদি তোমাদের ঝামেলা হয়, এই ঝামেলাকে সরাবার জন্য, এক্সেস ওয়াজাহাতের জন্য আল্লাহ পাক বললেন আবাদা। এখন প্রশ্ন হলো, হুজুর আপনার এ পর্যন্ত আলোচনা দিয়ে বুঝলাম প্রথম চান্সে জান্নাতি হতে চাইলে দুইটা কোর্স আছে, একটা লং কোর্স, একটা শর্ট কোর্স। লং কোর্সে মাত্র দুই কাজ, শর্ট কোর্সে ডাবল কাজ। লং শর্ট কোর্সে যদি ডাইরেক্ট আল্লাহর জান্নাতুল ফেরদাউসের মেহমান হওয়া যায়, তাহলে শর্ট লং কোর্স যারা করলো, এত কষ্ট করে ডাবল কাজ করলো, জান্নাতুল ফেরদাউসের উপরে তো আর কোনো জান্নাত নেই, তাহলে তাদেরকে কোথায় মেহমানদারি করবেন? এই প্রশ্ন আছে না অন্তরে? আছে। কেন ওনারা তো অনেক ডাবল কাজ করছে, জান্নাতুল ফেরদাউসের চাইতে তো আর উঁচু কোনো জান্নাতই নেই। তাহলে সেই হিসাবে দুই কাজ করেই যারা জান্নাতুল ফেরদাউস জিতবে, চার কাজ করার পরে তাদেরকেও যদি জান্নাতুল ফেরদাউস দেওয়া হয়, তাহলে তো তুলনামূলক তাদের একটু ঠকা হবে। এমন প্রশ্ন যদি করেন, তাহলে আমি বলবো এই প্রশ্ন করতে পারে উত্তরবঙ্গের লোকেরা, চট্টগ্রামের লোকদের মুখে এই প্রশ্ন মানায় না। কারণ উত্তরবঙ্গের লোকেরা তো ভালো কোনো গাড়ি দেখে নাই, ইদানিং কিছু কিছু যাচ্ছে ওই রংপুর, কুড়িগ্রাম। আমরা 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 তো মফিজ এলাকার মানুষ। মফিজ বলেছে বুঝেন নাকি আপনারা? চিটাঙ্গের লোক মনে হয় বুঝে না, না বুঝাই ভালো।
আপনাদের চট্টগ্রাম এই অঞ্চলের মানুষ তো ম্যাক্সিমাম হয় ইন্টারনাল না হয় ইন্টারন্যাশনাল এয়ারওয়েজে তাদের চলাফেরা আছে অ্যাভেলেবেল। সারা বাংলাদেশের সাত না আটটা রুটে বিমান চলে, এর ভিতরে সবচাইতে বেশি বিমান চলে ঢাকা চিটাগাং। এত বিমান অন্য কোন রুটে চলে না। তো চট্টগ্রামের মানুষ ইন্টারনাল অথবা ইন্টারন্যাশনাল এয়ারওয়েজে চলাফেরা করা তাদের জন্য ইজি। আপনারা দেখবেন ইন্টারন্যাশনাল এয়ারওয়েজ ম্যাক্সিমাম গুলাতে বিমান একটাই, কিন্তু সিট আছে দুই রকমের, একটা বিজনেস ক্লাস একটা ইকোনমি। দেখছেন কি আপনারা? জানেন না? জানেন। একটাই flight, Qatar Airways, Air Arabia, Emirates, যেটাই বলে ফ্লাইট একটাই, কিন্তু ওই এক বিমানের ভিতরে সিট আছে দুই রকমের, একটা বিজনেস ক্লাস, একটা ইকোনমি। ইকোনমি ক্লাসের একটা সিটের মূল্য যদি আসে পঞ্চাশ হাজার, বিজনেস ক্লাসের মূল্য আসবে হলো এক লাখ বিশ হাজার, ডাবলের বেশি। মোহতারাম হাজিরিন, খুব ভালো করে বুঝবেন। এরপরেও ইকোনমিক অনেক সময় খালি থাকে, কিন্তু বিজনেস ক্লাস অনেক সময় খালি থাকে না। অনেক বিমান এমন আছে ইকোনমি বিজনেস ক্লাসে এত চাপ, একই ফ্লাইট কিন্তু সিটের কম বেশি আসমান জমিন। ইকোনমিক ক্লাসে বসে আছেন, সিট একটু হালকা একটু আঁকা বাঁকা হয়, একটু পিছনে যে একটু সামনে আসে, শেষ। কিন্তু বিজনেস ক্লাসে যদি বসেন, আপনি শুধু বসবেন, এখন আপনাকে শোয়ানো, দোলানো, ঘুম পাড়ানো সব সিটই ব্যবস্থা করবে। কারণ শুধু এখান থেকে আপনি সুইচগুলো টিপতে থাকবেন, ক্লিক করলেন, ধীরে ধীরে বাস আপনি আস্তে নিচে চলে গেলেন। আবার ক্লিক করলেন, আপনাকে সুন্দর করে আবার বসায় দিল। আবার ক্লিক করলেন, ওই পাশে আহলিয়া বসছে, মনে চাইতেছে যে একটু ওই দিকে একটু, বাস এদিক করলেন, সিটই আপনাকে আপনার আহলিয়ার কাছে পৌঁছায় দিল। কথার কথা বলতেছি আর কি, আমি একটু রসকস লাগায় বললাম। মোহতারাম হাজরিন, আরো অনেক কি অনেক, যখন কমপ্লিট ডোর যখন ক্লোজ করবে, তখন দেখবেন উড্ডয়নের আগেই অথবা উড্ডয়নের পরে কিছুক্ষণ পরেই ইকোনমিক আর বিজনেস ক্লাসের মাঝখানে পর্দা নাজিল হয়ে যাবে। কেন? কারণ আপনি তো টিকিট কেটেছেন পঞ্চান্ন হাজার টাকা দিয়ে, আপনার যে নাস্তা, আপনার যে খানা, উনি এক লাখ বিশ হাজার টাকা, একই খানা হবে? বিমান একটা হলে কি হবে, খানা একটা হবে না, খানার কোয়ালিটি ভিন্ন। কিছুক্ষণ পর পর বিজনেস ক্লাসে বিমান বালা এসে জিজ্ঞেস করবে, স্যার কি চাই?
কিন্তু আপনি যদি পানি নিতে চান, স্যার কি চাই বলে না, ওই সুইচ টিপে সিগন্যাল দিয়ে আসার পরে আমারে পানি দাও, তারপরে পানি সরবরাহ। কিন্তু বিজনেস ক্লাসে সে এসে জিজ্ঞেস করবে, স্যার কি চা, কফি, গাওয়া, কোনটা, কোল্ড ড্রিঙ্কস, তারপরে আরো অন্য কোনো ড্রিঙ্কস, কেমনে কোনটা পেতে চান? ঠিক তদ্রূপ জান্নাতুল ফেরদাউস তো একটাই, কিন্তু সূরাতুল আসরের চার কর্মসূচিতে যাদের জীবন তাদেরকে বিজনেস ক্লাস, আর শর্টকসে যাদের জীবন কেটেছে মাত্র দুই কর্মসূচির অধীনে জীবন, তাদের ইকোনমি ক্লাস। তাহলে তো আর কোনো প্রশ্ন নাই, আর তো কোনো আপিল নাই, আপিল করার তো পারমিশনই নাই। লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন। রব তো আগেই জানায় দিয়েছেন, লা ইউসআল, আমাকে জিজ্ঞাসা করবার পারমিশন রাইটস তোমাদের কারো নাই। আমি যা করি সেটা আমার ইচ্ছা। কেন? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। কবি বলেন, মা নাবুদাম মুতাকাদা মা নাবুদ, মা নাবুদাম মুতাকাদা মা নাবুদ, লুৎফে তু না গুফতায়ে মা মি শনুদ, আদমিয়ত দাদাই বাজম মুসলমা করদাই, ऐ খুদা কুরবা শবম এহসাবর হেসা করদাই, ऐ খুদা কুরবা শবম এহসাবর হেসা করদাই। আমি তো পৃথিবীর উল্লেখিত কোনো বস্তুই ছিলাম না, আমাকে অস্তিত্ব দিলেন আমার রব। শুধু অস্তিত্ব দেন নাই, শ্রেষ্ঠত্ব দিয়েছেন উনি। লাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। সঙ্গত কারণে রবের কোন কাজের উপরে প্রশ্ন করবার অধিকার, রাইটস পৃথিবীর কারো নেই। আমার পয়গাম্বর এজন্যই তো এক আয়াত শতবার নামাজের ভিতরে তেলাওয়াত করতে করতে রাত কাটায় দিয়েছেন। ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল গফুর গফুরুর রহিম। আল্লাহর হাবিব বলতেছিলেন, ওগো রব, আপনি যদি আমাদেরকে শাস্তি দেন এটা আপনার অধিকার। কেন? আপনি আমাদেরকে বানাইছেন, আপনি আমাদেরকে তৈরি করেছেন, আপনি আমাদেরকে লালন করছেন, আপনি আমাদেরকে অস্তিত্ব দিয়েছেন, আপনি আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। আমার বলতে কিছু নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার বলতে কিছু নাই। ইন্না লিল্লাহ, নিঃসন্দেহে আমি আর আমার বলতে যা আছে সব কার? আল্লাহ। তো যে কথা বলতেছিলাম, আমি আমার মূল কথার দিকে যাই। তাহলে আমরা নিরঙ্কুশ প্রথম চান্সে জান্নাতি হতে চাই। কোর্স যেন কয়টা? দুইটা। আমাদের বর্তমান সময়ের মানুষ লং কোর্স বেশি চয়েস করেন, মানে ওই পথে বেশি চলতে চায় না। সবাই শর্ট রাস্তা। আমরা ওয়াজ করতে যাই, জিজ্ঞেস করি, ভাই শর্ট রাস্তাটা একটু বলে দিন, শর্ট রাস্তা একটু বলে দিন। আমরা সবকিছুতেই শর্ট চয়েস করি, আর আমাদের ভিতরে আসলে ওই লং পথে চলার যোগ্যতাও আমাদের অনেকের নাই। তাহলে আজকে শর্ট কোর্সটাই বর্ণনা করি, পরে লং কোর্সের কথা বয়ান করব। কারণ এই দুইটা অর্জন করার পরে আরো দুইটা, তখন হবে হলো লং কোর্স। প্রথম দুইটা হোক। শর্ট কোর্সে জান্নাতি হওয়ার জন্য পুঁজি লাগবে দুইটা, একটা হলো ঈমান আর একটা হলো নেক আমল। এই দুই পুঁজি নিয়ে যে ব্যক্তি কবর পর্যন্ত যেতে পারবে তাকে মেহমানদারি করবেন আল্লাহ কোথায়? জান্নাতুল, আবার বলেন জান্নাতুল, কতদিন? খালিদিন। কথা বলেন না কেন? কতদিন? খালিদিন। এখন কথা হলো, হুজুর আমার কাছে দুইটা নাই, একটা আছে। কেউ যদি বলে হুজুর আমার কাছে যে দুইটা শর্ট করছে, যে দুইটা ছিল, এ দুইটা নাই একটা আছে, তাহলে আমার কি হবে? তাহলে আমাকে জিজ্ঞেস করতে হবে দুইটার কোনটা আছে আপনার কাছে। যদি আপনি বলেন হুজুর আমার একটু ইমানটা একটু ঝামেলা আছে, ইমানটা নাই, তবে নেক আমল আমি এত করেছি, পৃথিবীর কোন রাজা বাদশা যা করে নাই, একসঙ্গে পাঁচশোটা মডেল মসজিদ বানাইছি। আমার নেক আমলের দেখছেন কি? পৃথিবীর ইতিহাসেই একযোগে পাঁচশোটা মডেল মসজিদ পৃথিবীর ইতিহাসে নাই। এই বক্তব্য আমাদের বাংলাদেশের অনেক হুজুররা দিয়েছে, কথা বলেন না কেন?
যে একসঙ্গে অতীতের কোন রাজা বাদশা পাঁচশোটা মডেল মসজিদ বানায় নাই। অবশ্যই ভালো কাজ, মসজিদ বাইতুল্লাহ, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, অবশ্যই ভালো কাজ। তারপরে কি? এরপরে বিশ্ব ইজতেমার জায়গা তামাম দুনিয়া থেকে, এটা আমরা করেছি, আচ্ছা ভালো। এরপরে কি? বৃদ্ধাশ্রম আমরা করেছি, শিশু সদন আমরা করেছি, এতিমখানা আমরা করেছি। এক কথা, এমন কোন মঙ্গল ভালো কল্যাণের কাজ নাই যা আমি করি নাই, তবে আমার শুধু ইমানটা নাই। তাহলে কি হবে? তাহলে কি হবে? এইটা তো আমরা আগেই বলে দিয়েছি, জান্নাতের খরিদার হওয়ার জন্য প্রথম যে জিনিসটা সিপি জমা দেওয়া লাগবে তার নামই কি? আর একটু জোরে বলেন না কেন? ইমান যদি না থাকে, সারা দুনিয়ার সব কল্যাণের কাজ আমি আপনি করলেও জান্নাতে যাওয়ার পাওয়া তো দূরের কথা, জান্নাতের দেখাও মিলবে না।